পৃথিবীতে এমন কোনো পাপ নেই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। সম্মানিতা মা ও বোন, আপনি অনেক পাপ করেছেন, অনেক পাপ করেছেন, নিরাশ হয়েন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাইনাল আবদা ইযা ইতারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। যখন কোন বান্দা এবং বান্দি তার অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে, আল্লাহ তার জীবনের সকল পাপ গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। অতএব আপনার জীবনে যত বড় পাপ থাকুক না কেন, পাপ যদি হয়ে যায় এই পৃথিবী সমপরিমাণ, পাপ যদি চলে যায় আকাশ পর্যন্ত, পাপ যদি চলে যায় সাগরের ফেনা সমপরিমাণ, তবু আপনি নিরাশ হয়েন না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, তোমরা আমার কাছে ক্ষমা ভিক্ষা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। একটা দোয়া বলি, একটা দোয়া বললেই আপনার জীবনের সকল পাপ ক্ষমা। ক্ষমা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের নবী বলছেন, কোন ব্যক্তি যদি এই বাক্য বলে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করে, ওর জীবনের যাবতীয় পাপ ক্ষমা করা হবে। এমনকি ও যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে, তবুও তাকে ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। আছে দোয়াগুলো আপনার আমার জীবনে? নাই, নাই, নাই। দোয়াই ইবাদত, দোয়াতেই জান্নাত। আলোচনা শেষ করলাম ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বেশি বেশি দোয়া শিখার তৌফিক দান করুক। আপনি আমি যেন সকলেই দোয়া শিখতে পারি এবং আপনার আমার সন্তানাদিকেও যেন দোয়া শিখাতে পারি। এমন জায়গায় আপনার আমার সন্তানাদিকে দেব, তারা যেন নিজেকেও কল্যাণমুখী দোয়া করতে পারে। আপনি মরে গেলে আপনার জন্য যেন বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি চলে যাবেন, তিনটা আমল থাকবে, সাদাকাতুল জারিয়া, উপকারী এলেম, আর আপনার সন্তানের দোয়া। যখন আপনার সন্তান আপনার জন্য দোয়া করে, কিন্তু সন্তানকে তো বানিয়েছেন এমন, ও তো নিজের জন্য দোয়া করতে পারে না, তা আপনার জন্য দোয়া করবে কি? অতএব আপনাদের জন্য আমরা রেখেছি ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা, যেখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি ভাষার সমন্বয়ে এক যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে তুলেছি। অতএব আপনার সন্তানকে আজই আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ মডেল মাদ্রাসায় ভর্তি করে দিয়ে দুনিয়াবি এবং পরকালীন সকল কল্যাণমুখী শিক্ষায় সুশিক্ষিত করে তুলুন।